এত সুন্দর একটা প্রিন্ট, এটার প্রাইস কত? এটা তো জাস্ট দেখার মতো দেখেন, এটা এটাও পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা খালি কালারের ভিতরে। এটাও চমৎকার একটা জাস্ট মাত্র দুইশো টাকা থেকে আজকে আড়ং বেডশিটের কিছু কালেকশন দেখাবো। এগুলো কিন্তু হাজার হাজার বেডশিটের কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা নিউ কালেকশন থেকে। তো আমাদের সাথে আছে রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তো ভাইয়া কি কি ধরনের চাদরের কালেকশন আজকে আমাদের দেখাচ্ছেন?
আমাদের এখানে আপনার ডিজিটাল আছে, হোম টেক্সের আছে, প্যানেল আছে, তারপর পাকিজারটা আছে, লোকের আছে, অর্গেন্ডি বাটিক আছে, সব কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে,
মানে বেডশিটের জগতে যা যা দরকার সবই আছে।
সব কোয়ালিটি আছে। জি,
আচ্ছা, তো শুরুতে আপনার লোকেশনটা আমাদের বলে দেন, কাস্টমাররা কিভাবে আসবে।
এটা লোকেশন আপনার Gulistan Fulbaria super market, basement আন্ডারগ্রাউন্ডে নিউ কালেকশন, পঁয়ত্রিশ নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, কেউ যদি না চেনে এসে কল করলে রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, ফোন নাম্বার দিয়ে দিব, ফোন দিলে আমাদের পেয়ে যাবে।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো আছে, প্লাস হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আচ্ছা, তো ভাই কিছু স্যাম্পল আমাদের দেখিয়ে দিন, আর মিনিমাম কত পিস অনলাইনে দিচ্ছেন?
অনলাইনে দশ পিস নিতে হবে, পাইকারি নিলে দশ পিস নিতে হবে, দশ দিন থেকে দশ পিস নিতে হবে, কোনো সমস্যা নেই।
দশ ডিজাইন থেকে দশ পিস। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো একটু দেখাই দেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা চেকের ভিতরে আছে। এটা প্রাইস এটাও দুইশো টাকা।
এটা আপনার দুশো টাকা, এটা পাতা ছয় দিন কিন্তু বালিশের কভার হবে না, প্রাইস দুশো টাকা।
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটার আরো আমাদের কমসে কম বিশ পঁচিশটা কালার হবে।
আচ্ছা, তো নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন? ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বাটিক শেডে আছে, নাইস একটা কিন্তু ডিজাইন থাকবে। প্রাইস কত এটার?
এটা আপনার প্রায় তিনশো তিরিশ টাকা করে অফার প্রাইস, এই পাইকারি মূল্য।
তিনশো তিরিশ টাকা পাইকারি মূল্য।
এটার আপনার কালার প্রায় পঞ্চাশ ষাটটা হবে।
আচ্ছা, এটার বালিশের কভার হবে?
হ্যাঁ, কাভারগুলো সেলানো কমপ্লিট হবে,
আচ্ছা, এগুলো তো পিওর কটনে থাকবে তাই না?
hundred percent cotton, রং colour hundred percent guarantee.
Hundred percent guarantee, okay.
এই যে কাভারগুলো সেলানো কমপ্লিট।
আচ্ছা, তো নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট আপনার বাটিকের মধ্যে আরেকটা কালার দেখে দিচ্ছি, এক ফুলের ভিতরে। এটার ভিতরে কিন্তু অনেক কালার ডিজাইন আছে।
এক ফুলের ভিতরে। হুম হুম
এই যে এখানে পেটি আছে, ইনটেক পেটিও আছে এখানে একবারে। আমরা সব তো দেখানো সম্ভব না, আমরা একটা একটা
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে আর একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে একদম বলতে গেলে যে সাত রঙের একটা কিন্তু বেডশিটের কালেকশন।
এটা আপনার রাউন্ড রাউন্ড এক
আচ্ছা, এটার প্রাইস কত?
সেম প্রাইস তিনশো তিরিশ টাকা করে,
মানে এত সুন্দর বেডশিটও তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
এটা খুচরা বাজারে কত টাকা সেল করা যাবে?
খুচরা এটা আপনার সাড়ে চারশো পাঁচশো টাকা।
আচ্ছা ভিউয়ার, যারা পাইকারি কিনবেন শুধুমাত্র কিন্তু তারা যোগাযোগ করবেন, যারা খুচরা নিতে চান তারা দয়া করে যোগাযোগ করবেন না, কারণ তারা সম্পূর্ণ কিন্তু পাইকারি বিক্রি করে থাকে। আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন? ওয়াও, এটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালার ভিতরে আছে। এটা প্রাইস?
এটা আপনার প্রিন্টের মধ্যে, নর্মাল প্রিন্টের মধ্যে, এটা পাতা ছয়তের ভিতরে হবে, বালিশের কভারগুলো সেলানো কমপ্লিট।
আচ্ছা, এটা মেল প্রিন্ট। আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ টাকা।
জি, তিনশো বিশ টাকা।
এটা কত হাত?
এটা পাতা ছয় হাত হবে, হ্যাঁ, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট হবে।
কিং সাইজ বেডের জন্য। আচ্ছা, এটার কালার ডিজাইন কতগুলো দিতে পারবেন?
এটা সেম। হ্যাঁ, এটার অনেক কালার, অসংখ্য কালার ডিজাইন আছে। এটা এই প্রাইসের ভিতরে আরেকটা ডিজাইন আমরা দেখে দিচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, ভাইদের কিন্তু এই প্রাইজের ভিতরে অনেক ডিজাইন আছে, জাস্ট দুইটা করে স্যাম্পল দেখাচ্ছি সময় স্বল্পতার জন্য। এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু প্রিন্ট, সূর্যমুখী, প্রাইস সেম
হ্যাঁ, সেম প্রাইস তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ টাকা। ওকে,
পাতা ছয় হবে, বালিশের কাপড় সেলানো কমপ্লিট।
আচ্ছা নেক্সট ওয়ান। ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে কিন্তু প্যানেল টাইপের, তাই না? এটাও কিন্তু এক ফুলের ভিতরে পাচ্ছেন, আড়ং ব্লক।
হ্যাঁ, এটা আপনার আড়ঙের ব্লকের মধ্যে।
এটা প্রাইস,
এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটাও রং কষের গ্যারান্টি আছে।
আপনি ব্লকের চাদর এত কম প্রাইসে কোনো কোনোখানে পাবে না, আমরা দিয়ে দিচ্ছি অনেক কাপড় প্রাইসে।
আচ্ছা, এগুলো কাপড় কোয়ালিটি কি দিচ্ছেন?
এগুলো কটনের ভিতরে, hundred percent cotton.
Hundred percent cotton.
আর প্রত্যেকটা চাদরের ভিতরে লেখা আছে যে আপনি hundred percent cotton guaranteed colour, প্রত্যেক চাদরের ভিতরে লেখা আছে।
আচ্ছা, তো ভিউয়ার যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এটার অনেক কালার আছে,
ওকে, একটা কালার দেখাচ্ছি, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নেওয়ার কিন্তু সুযোগ আছে।
এটার অনেক কালার আছে, আমরা একটা কালার দেখিয়ে দিচ্ছি। এই ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
আচ্ছা, তো যে কোনো দশ পিস নিয়েই কিন্তু বিজনেস শুরু করতে পারেন। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি চার থেকে পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা বাটিকের দেবদাস ডিজাইন, একদমই ব্র্যান্ড নিউ। আচ্ছা, এটা প্রাইস
এটা আপনার অফার প্রাইস পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস।
জি জি, পাতা ছয় হাতের ভিতরে বালিশের কাভারগুলো আছে, বালিশের কাভারগুলো
এগুলো সবই হচ্ছে কিং সাইজ বেডের জন্য।
প্রত্যেকটা চাদরে আপনার সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট
আচ্ছা, এগুলোর সাথে দুইটা করে পিলো সাইজের কাভার আছে,
দুটো করে কাভারগুলো আছে, দুটো করে কাভার।
এই যে একদম রেডি করা। ওকে, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট এই আপনার এই বাটিকের ভিতরে আমরা আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা বাটিকের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইস?
এটা আপনার অফার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, মানে ভাইরা সবই কিন্তু হচ্ছে অনলাইন হিট কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছে।
এটা কিন্তু এক আরামদায়ক কাপড় হবে, আর আপনার চাদরটা আপনার তারা বাটিকের।
আচ্ছা আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
আমরা কালার দেখিয়ে দিচ্ছি।
ওকে,
তারপরে এটা আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আমরা,
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা স্টার শেপে আছে। এটার প্রাইস কত?
সেম প্রাইস পাঁচশো বিশ, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, বাট পাঁচ আর ছয় হাত হবে কিং সাইজ বেডের জন্য।
পাতা ছয় হাত হবে। কাপড়গুলো
প্রত্যেকটা মানে বেডশিটের সাথে দুইটা করে পিলো সাইজের কাভার পাচ্ছেন। আচ্ছা, ওকে, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট আমরা একটা অর্গেন্ডি বাটিক দেখাচ্ছি, বাটিকের চাপটাগুলো শেষ করবো এটা এটা দেখিয়ে।
ওয়াও, এটা দেখেন একদম রংধনু একটা শেডের ভিতরে আছে। এটাও কিন্তু চমৎকার একটা কালার কম্বিনেশন। প্রাইস কত ভাইয়া? এটার প্রাইস কত?
এটা প্রাইস আপনার পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা। মানে এটা এটা জাস্ট পাঁচশোতে নিয়ে কিন্তু কম প্রফিট করলেও কিন্তু এটা সাত থেকে আটশো টাকা সেল করতে পারবে।
এটা কিন্তু হাতে ছয় ছয় হবে,
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন? ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে রেড কালারে আছে। এটা প্রাইস কত?
এটা আপনার আয়ার টুয়েলের ভিতরে, এটা আয়ার টুয়েলের ভিতরে এটা রেট হবে আপনার পাঁচশো টাকা করে।
আচ্ছা, পাঁচশো টাকা। আচ্ছা, আজকে কিন্তু মানে চাদরের একদম সর্বনিম্ন প্রাইসটা দেওয়ার ভাইয়া চেষ্টা করতেছে, প্রত্যেকটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। আচ্ছা, এটাও দুইটা কাভার হবে।
আর এটারও দুইটা কাপড় সেলানো কমপ্লিট। এটার আর কালার অনেক আছে, আমরা আপাতত দুইটাই দেখাবো।
এই যে দেখেন, এই হচ্ছে কাভার দুইটা। আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু লাভের ভিতরে আছে, খুব সুন্দর একটা প্রিন্ট, মানে ভ্যালেন্টাইন্স একটা প্রিন্ট কিন্তু। প্রাইস কত এটার?
এটা আপনার সেম প্রাইস পাঁচশো টাকা করে।
এটাও পাঁচশো টাকা।
জি, এটাও অফার প্রাইস পাঁচশো টাকা করে।
আচ্ছা, তো ভিউয়ার যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। জাস্ট ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট চলে যাবে। আচ্ছা, নেক্সট অন কি দেখাচ্ছেন?
নেক্সট আমরা দেখাবো টুয়েলের মধ্যে, হ্যাঁ ক্লাসিক্যাল টুয়েলের ভিতরে দেখাবো।
টুইলের ভিতরে এই যে দেখেন, লাইট কালার যারা পছন্দ করেন, এটা হচ্ছে মানে টুইলের ভিতরে একদম কোয়ালিটি ফুল যেটা। এটার প্রাইস ভিআইপি টুয়েলভ।
এগুলো আপনার ভিআইপি টুয়েল, প্রত্যেকটা চাদরে তিনটা চারটা করে কালার থাকে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এগুলো প্রাইস আপনার ছশো টাকা করে।
ছয়শো করে। এগুলো কিন্তু সবই হচ্ছে অনলাইন কালেকশন। দুইটা করে পিলো সাইজের কাভার আছে।
প্রত্যেকটা চাদর সাথে দুইটা করে একটা বালিশের কাপড় হবে।
আর এগুলো কিন্তু কিং সাইজ বেডের জন্য। আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, হাজার হাজার বেডশিটের কালেকশন কিন্তু নিউ কালেকশনে পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, একদম টকটকা লালের ভিতরে আছে। এটার প্রাইস কত ভাইয়া?
সেম প্রাইস ছশো টাকা অফার প্রাইস।
এটাও ছয়শো টাকা। আচ্ছা, এগুলোর ভিতর ডিজাইন কতগুলো আছে?
এগুলো তো অনেক ডিজাইন আছে, যে অসংখ্য ডিজাইন আছে, ডিজাইন অভাব নাই। কাস্টমারের দোকান আসলে পরে আমরা দিয়ে দেবো।
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন? ওয়াও, এটা দেখেন, এটা অ্যাশের ভিতরে, এটাও দারুণ একটা কালার কিন্তু। এটার প্রাইস কত?
এটা আপনার ক্লাসিক্যালের, এটা আপনার কুরবানি সহ সেট সহ, যারা কুরবানি সহ চাদর চায় সেট তাদের জন্য এটা কুরবানি সহ দাম পড়বে আপনার সাতশো টাকা করে।
আচ্ছা, সাতশো টাকা।
হ্যাঁ, কুরবানি সহ সাতশো টাকা, কুরবানি সহ নিলে ছশো টাকা
আর কোলবালিশ ছাড়া নিলে ছয়শো টাকা, মানে একশো টাকা আপ ডাউন হবে।
আপ ডাউন হবে।
আচ্ছা
আর প্রত্যেকটার সাথে এটা কুরবালিশ আমি দেখে দিচ্ছি, এই যে এই যে কুরবালিশ আর এই যে দুইটা বালিশের কাপড়,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সি গ্রিন কালার। এই কালারটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডে একটা কালার হবে, মানে কালারটা যত সুন্দর প্রিন্টটাও তত সুন্দর। এটা প্রাইস কত?
সেম প্রাইস কুরবালিশ সহ।
আচ্ছা, সবগুলোতে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আর এই এটির প্রত্যেকটা ডিজাইনে আপনার তিনটা চারটা করে কালারও হবে।
আচ্ছা, কেউ চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
ভিডিও কলে বা দোকানে আসলে দেখে নিতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, যারা অরেঞ্জ কালার পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন হবে এটাও।
সেম, এটাও কুরবালিশ সহ সেট সহ সাতশো টাকা,
আচ্ছা, এটাও ফোর পিস নিলে সাতশো টাকা, ওয়ান পিস মানে থ্রি পিস নিলে ছয়শো টাকা।
ছশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু অলিভ কালারের ভিতরে আছে। ওয়াও, এটা প্যানেল।
এগুলো প্যানেলের মধ্যে একদম, এগুলো আমরা অফার প্রাইস দিচ্ছি ছশো আশি টাকা করে, মাত্র ছশো আশি টাকা অনলাইন কালেকশন।
আচ্ছা, এটার প্রাইস কত? মাত্র ছয়শো আশি টাকায় অনলাইন কালেকশন। এটা হচ্ছে দুইটা পিলো সাইজের কাভার আছে,
জি জি, এগুলো যদি কেউ কুরবালিশ সহ নিতে চায় কুরবালিশ সহ দেওয়া যাবে, একশো টাকার প্লাস হবে।
সেক্ষেত্রে একশো টাকা বাড়বে। আচ্ছা, তো নেক্সট অন কি দেখাচ্ছেন? ভিউয়ার্স, একদম আড়ংয়ের আড়ং কোয়ালিটির একটা প্যানেল দেখাবো, দেখতেই পাচ্ছেন এত সুন্দর, এটা জাস্ট ক্রাশ করার মতো একটা কালার ডিজাইন।
প্যানেলের ভিতরে নকশি কাঁথা করছে, এটা সেম প্রাইস আপনার ছশো আশি টাকা।
আচ্ছা, এটার প্রাইস? এটা ছয়শো আশি। আচ্ছা, নেক্সট ওয়ান। ওয়াও, এটা দেখেন কাঠালি কালারের ভিতরে, এটাও চমৎকার একটা ডিজাইন কিন্তু হবে। এটার প্রাইস কত?
এটা প্রাইস সেম ছশো আশি টাকা।
এটাও ছয়শো আশি।
এরকম এক ফুলের চাদর অসংখ্য আছে, অনেক ডিজাইন।
কতগুলো ডিজাইন আছে আপনাদের কাছে?
এই যে এখানে সব এক
আসলে ভাইয়া আজকে যতগুলো ডিজাইন দেখাইছেন, মানে একটা ডিজাইনও মনে হয় না যে আপুদের পছন্দ ছাড়া, সবগুলোই পছন্দ হয়ে যাবে।
ডিজাইন পছন্দ করার ডিজাইনই
সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি প্লাস হচ্ছে একদমই ইউনিক কালেকশন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সিনারির ভিতরে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত এটা?
সেম প্রাইস ছশো আশি টাকা।
এটাও ছয়শো আশি। এগুলো তো হাজার টাকা অনায়াসে সেল করা যাবে।
এটা নিশ্চিত, কোনো ব্যাপার না। এখানে এক হাজার টাকা সেল দেওয়ার কোনো ব্যাপার হবে না। সেম প্রাইস ছশো আশি টাকা। এগুলো সব প্যানেলের কোয়ালিটি, যাদের সব প্যানেলের কোয়ালিটি।
এটাও ছয়শো আশি টাকা। আচ্ছা এগুলো প্যানেল
হ্যাঁ, এখন আমরা দেখাবো আপনার আড়ং, এটা হলো আপনার অ্যাপ্লিকের মধ্যে।
অ্যাপ্লিকের ভিতরে।
হ্যাঁ, অ্যাপ্লিকের ডিজাইন দুইটা কালার আমরা দেখাবো, আর বেশি দেখাবো না, সময় শর্ট।
আচ্ছা এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, দেখতেই পাচ্ছেন জাস্ট এত সুন্দর একটা প্রিন্ট। এটার প্রাইস কত?
সেম প্রাইস করে রাখবো ছশো আশি টাকা।
এটাও ছয়শো আশি।
এটাও ছশো আশি টাকা।
এগুলো সবই পিওর কটন। আচ্ছা নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
এটাও অ্যাপ্লিকের ডিজাইনই, আপনার ডিজাইনটা আলাদা।
আচ্ছা এগুলোর ভিতর ডিজাইন কতগুলো আছে?
অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, কালার ডিজাইন অসংখ্য আছে।
কালারও তো আছে অ্যাভেলেবেল, তাই না?
আছে আছে ভিডিও কল দিয়ে অনেক দোকানে আছে।
আচ্ছা এটা হচ্ছে আর একটা ডিজাইন থাকবে, এটার প্রাইস সেম।
সেম প্রাইস ছয়শো আশি টাকা।
আচ্ছা ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা প্রাইস কত?
এটা আপনি সাতশো টাকা, সাতশো মোমবাটিক ডিজাইন সাতশো টাকা।
এটা সাতশো টাকা। আচ্ছা এটা হচ্ছে অরিজিনাল মোমবাটিকের ডিজাইন হবে, সাতশো টাকা। কালার ডিজাইন কতগুলো আছে?
কালার ডিজাইন অসংখ্য, প্রায় দশ বারোটা হবে।
আর এগুলোর সাথে দুইটা করে পিলো সাইজের কাভার হবে।
কুরবালিশও দেওয়া যাবে, কুরবালিশ সহ নিলে কুরবালিশ দেওয়া যাবে।
আচ্ছা নেক্সট ওয়ান
নেক্সট আপনার যে আরেকটা কালার দিয়ে চেক থেকে শেষ করছি,
দেখেন, এটা হচ্ছে আর একটা কালার, প্রাইস সেম থাকবে সাতশো টাকা। আচ্ছা তোরা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে দেখে প্রোডাক্ট নিতে পারবেন সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আচ্ছা ভিউয়ার্স এই কালারটা তো জাস্ট দেখার মতো, দেখেন এটা এত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটার প্রাইস কত?
এটা আপনার পাকিজা, এটা নিলে আপনার আটশো বিশ টাকা করে।
আচ্ছা আটশো বিশ টাকা এটা।
জি, এটা আপনার অরিজিনাল পাকিজার চাদর।
আচ্ছা এগুলোর কতগুলো কোয়ালিটি আছে আপনাদের?
এগুলো অনেকগুলো কোয়ালিটি, অনেকগুলো কালার আছে, সব পাকিজা।
আচ্ছা আচ্ছা এগুলো আটশো বিশ টাকা করে।
এখানে যা দেখছেন সবে পাকিজা, সব আটশো বিশ টাকা করে পাইকারি প্রাইস।
এগুলো মার্কেটে কত টাকা সেল হয়?
মাইক্রো এটি আপনার মার্কেটে নিলে হাজার উপরে সেল দিতে পারবে, হাজার উপরে নিশ্চিত।
হাজারের উপরে।
অনেক বড় চাদর, কোয়ালিটি ভালো।
আচ্ছা তো আপনাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে হলে কিভাবে নিতে হবে?
আমাদের আপনার ইয়াতে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিলে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওই নাম ফোন দিলে আমরা ভিডিও করলে কাস্টমারের মাল দেখাই দিব।
হুম হুম আচ্ছা বাকিটা কিভাবে নিবে অনলাইনের ক্ষেত্রে?
বাকিটা আমরা কুরিয়ায় দিয়ে দেবো, এক হাজার অ্যাডভান্স দিবে, আর বাদ বাকিটা মাল হাতে পাওয়ার পরে দিবে।
আচ্ছা মানে অ্যাডভান্স এক হাজার করতে হবে।
হ্যাঁ, অ্যাডভান্স এক হাজার দিতে হবে।
আচ্ছা আবার কেউ যদি দশটা মাল নিল, আটটা সেল করলো, দুইটা সেল করতে পারলো না, মানে ওটা এক্সচেঞ্জ করে যে কোনো নতুন প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ, ওইটা আপনার ওটা রিচেঞ্জ করার সুযোগ সুবিধা আছে, যে কোনো আপনার মাস না দুই মাস পর তিন মাস পর ফোন দিলে আমরা রিচেঞ্জ করে দেবো, সমস্যা হবে না।
আচ্ছা তো ভিউয়ার যারা হচ্ছে পাইকারি কিনে বিজনেস করতে চান আপনারা কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন নিউ কালেকশন রাসেল ভাইয়ের দোকান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।